আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Temporal Questions চ্যানেলে এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে বেসিক ইন্ট্রোডাকশন অফ ফিলোসফি। তো আজকে আমরা ফিলোসফি কি এবং কেন এটা নিয়ে খানিকটা আলোকপাত করবো ইনশাআল্লাহ। ওকে, ফিলোসফির কোর ডেফিনিশনটা আসলে কি? আমরা যদি ফিলোসফিকে সংজ্ঞায়িত করতে যাই তাহলে আমরা কিভাবে এটাকে সংজ্ঞায়িত করব? ফিলোসফি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে the study of the biggest patterns of the world as a whole or as the attempt to answer the big questions. আমরা আমাদের ইন্ট্রোডাক্টরি ভিডিওতে আমরা বলছিলাম যে ফিলোসফির বেশ কিছু কাজ রয়েছে, এর মধ্যে অন্যতম কাজ বা কোর যে কাজ সেটা হচ্ছে এই যে আমাদের টোটাল ফিজিক্যাল রিয়েলিটি, এই জগতের যে প্যাটার্নগুলো আছে সেটাকে অ্যানালাইজ করা এবং আমাদের যে লাইফের ফান্ডামেন্টাল প্রশ্নগুলো আছে যে এই জগৎটা আসলে কি এবং কেন অস্তিত্বে আছে, এটা না থাকলে কি হতো, এটার জন্য আদৌ কোনো কারণ প্রয়োজন মানে কারণের প্রয়োজন রয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি, এই ধরনের প্রশ্নগুলোকে অ্যাড্রেস করাটাই মূলত ফিলোসফির কাজ। সো এটা আপনারা পেয়ে যাবেন জন নাটালের একটা বই আছে, Academic Book and Introduction to Philosophy, এখানে তিনি এই সংজ্ঞাটা দিয়েছেন। তো এটা একটা একাডেমিক সংজ্ঞা আর কি। এরকম আরো অনেকগুলো বই আছে যেগুলোর মাধ্যমে ফিলোসফিকে সংজ্ঞায়িত করা হয়। মূল সংজ্ঞা মূলত একটাই, এটাই আর কি। তো ফিলোসফির ক্ষেত্রে এর কিছু ব্রাঞ্চেস আছে। এর যে শাখাগুলো, এই শাখার মধ্যে অন্যতম একটা শাখা হচ্ছে এপিস্টেমোলজি, যেটা মূলত জ্ঞানের যে প্রকৃতি এবং জ্ঞান কিভাবে আসলে একটা তথ্য আসলে জ্ঞান হয়ে ওঠে। লাইক আমরা একটা কথা বললাম যে আমার মাউসটা হচ্ছে কালো, এটা একটা ইনফরমেশন, কিন্তু এটা ঠিক কখন জ্ঞান হবে বা জ্ঞান হওয়ার জন্য শর্তগুলো কি কি কি, এটা আসলে আমাদের যে এপিস্টেমোলজি অথবা জ্ঞান তত্ত্ব এই শাখায় আলোচনা করা হয়। এবং এটারও কিছু সাব ডিসিপ্লিন আছে, যেমন মেটা এপিস্টেমোলজি আছে, যেটা এপিস্টেমোলজি আসলে কতটুকু যৌক্তিক বা এটার জন্য কোন কোন নিয়মগুলোকে ফলো করা লাগবে সেটা নিয়ে আলাপ করে। ২ নম্বর শাখাটা হচ্ছে এথিক্স। এথিক্স মূলত আমাদের নৈতিকতার যে উৎস, নৈতিকতা আসলে কীভাবে কাজ করে বা কেন আমরা একটা অবস্থানকে নৈতিক বলবো অনৈতিক বলবো, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয় আপনার আমাদের এথিক্স যে ব্রাঞ্চটা আছে এইটাতে। তো এই শাখারও কিছু সাব ক্লাস আছে, যেমন মেটা এথিক্স। মেটা এথিক্স মূলত আমাদের নৈতিকতার যে ভিত্তিগুলো সেটা নিয়ে আলাপ করে, নৈতিকতার উদ্দেশ্য কি বা নৈতিকতা কখন একটা সেন্টেন্সকে আমরা নৈতিক বলবো এটা নিয়ে আলাপ করা হয়। বায়োএথিক্স হচ্ছে আপনার বায়োলজি রিলেটেড বা মেডিসিন রিলেটেড, যে অ্যাবর্শন জিনিসটা আসলে মোরালি কতটুকু ভালো বা কতটুকু খারাপ, এটা ভালো নাকি খারাপ, এই বিষয়গুলো হচ্ছে বায়োএথিক্স আলাপ করা হয় আর কি। তো এথিক্সের কিছু সাব ডিসিপ্লিন আছে, তার মধ্যে মেটা এথিক্স এবং বায়োএথিক্স এগুলো পরে আরো অনেকগুলো আছে যেগুলো আমরা এখানে নিয়ে আসার প্রয়োজন বোধ করিনি।
3 নম্বর ব্রাঞ্চটা হচ্ছে লজিক। তো লজিকের ক্ষেত্রে লজিক হচ্ছে আমরা সিম্পলি জানি যুক্তি। তো যুক্তির ক্ষেত্রে এটারও কিছু সাবক্লাস আছে, সেটা হচ্ছে ক্লাসিক্যাল লজিক আছে এখানে, non classical logic. Classical logic বলতে আমরা বোঝাই যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড লজিক, যেটা আমরা এভরি ডিডাকটিভ আর্গুমেন্টে ইউজ করি। ডিডাকটিভ মানে ডিডাকশন কি বা ডিডাকটিভ আর্গুমেন্ট কি সেটা আমরা পরবর্তীতে জানবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট ক্লাসিক্যাল লজিকের বিষয়টা হচ্ছে এটা ব্রডলি অ্যাকসেপ্টেড, এটা আসলে অনেকেই গ্রহণ করে এবং এটা ক্লাসিক্যাল অ্যারিস্টটলিয়ান লজিক, অ্যারিস্টটল থেকে যে লজিকের ধারাটা চলে আসছে সেটাকে আমরা ক্লাসিক্যাল লজিক বলে জানি। নন ক্লাসিক্যাল লজিক কি? নন ক্লাসিক্যাল লজিক হচ্ছে যেসব লজিক আসলে ক্লাসিক্যাল লজিক থেকে আলাদা। ফর এক্সাম্পল কি মোডাল লজিক। হয়তো আপনারা এখন বুঝবেন না এটা আসলে কি। মোডাল লজিক হচ্ছে এমন একটা লজিক, আমাদের যে ক্লাসিক্যাল লজিক ছিল সেটার সঙ্গেই দুটো অপারেটর যুক্ত হয়, একটা হচ্ছে পসিবিলিটিস, একটা হচ্ছে নেসেসিটি। এগুলো যুক্ত হয়ে ওইটাকে মানে ইমপ্রুভ করে বা ওইটাকে আসলে অ্যাসেস করে আর কি। সো এই হচ্ছে আমাদের লজিকের ব্রাঞ্চ। 4 নাম্বার হচ্ছে metaphysics, which is very much important. তো মেটাফিজিক্স আসলে কি? এই যে মেটাফিজিক্স, এই ব্রাঞ্চটা মূলত আমাদের এই যে রিয়েলিটি, এটার যে নেচার সেটা নিয়ে আলাপ করে, আমাদের সত্তা, আমাদের যে বিইংগুলো এক্সিস্ট করে সেটা নিয়ে আলাপ করে, এবং ইভেন অন্টোলজিতেও বেশ ব্রডলি একটা আলাপ আছে। এই বিইং কি, কীভাবে, প্রপার্টি আসলে কি, একটা বিইং তার নিজের গুণের জন্যই অস্তিত্বশীল নাকি সে অন্য কোনো কারণের জন্য অস্তিত্বশীল, এই বিষয়গুলো আসলে অন্টোলজিতে আলাপ করা হয়। আর মেটাফিজিক্সের আন্ডারে অন্টোলজি পড়ে যায় অনেক ক্ষেত্রে। আবার এটারও কিছু সাবক্লাস আছে, এর মধ্যে ফিলোসফি অফ সায়েন্স পড়ে যায়, দেন ফিলোসফি অফ স্পেস টাইম পড়ে, ফিলোসফি অফ বায়োলজি আসতে পারে এবং ফিলোসফি রিলিজিয়নও। এই টপিকগুলো মেটাফিজিক্সের আন্ডারেই পড়ে আর কি। সো আমরা যদি ব্রডলি ব্রাঞ্চগুলোকে ভাগ করি তাহলে এরকম 3-4টা ব্রাঞ্চ আমরা পাবো, এপিস্টেমোলজি, এথিক্স এবং লজিক এবং মেটাফিজিক্স, এবং এটার আন্ডারে কিছু সাবক্লাস থাকে যেগুলো মূলত অন্যান্য জিনিসগুলো নিয়ে ডিল করে আর কি। ওকে, তো আমরা যদি দেখি ফিলোসফিক্যাল মেথড আসলে কি, মানে সবকিছুর তো কাজ করার একটা পদ্ধতি থাকে, তো ফিলোসফির অবশ্যই কাজ করার কিছু পদ্ধতি আছে। এখানে ফিলোসফিক্যাল মেথডের মধ্যে অনেক অনেক ধরনের মেথডস আছে, তবে আমরা এই তিনটা মেথড নিয়ে কথা বলতেছি কারণ এই তিনটাই আমাদের অন্যান্য আলোচনার ক্ষেত্রে কাজে লাগবে, যেহেতু আমরা এখানে বেশ কিছু জিনিস আসলে অ্যাড্রেস করবো ইন ফিউচারে, ফিউচার ভিডিওগুলোতে। তো ফিলোসফিক্যাল মেথডসের মধ্যে একটা হচ্ছে ইনটিউশন। ইনটিউশন আসলে কি? ইনটিউশন হচ্ছে আমাদের স্বভাবজনিত যে কি বলে জ্ঞান, সেগুলি হচ্ছে ইনটিউশন, যেগুলো আসলে আমরা এক্সপিরিয়েন্সের মাধ্যমে শিখি নাই। অর্থাৎ আমরা বড় হওয়ার পর আমাদের পর্যবেক্ষণ বা পঞ্চ ইন্দ্রিয়ের যে স্পেসটা, এটার মাধ্যমে আমরা যা দেখি, যা শুনি বা যা স্মেল করতে পারি, এর মাধ্যমে আমরা এটাকে শিখি নাই। এগুলো সিনথেটিক, মানে এগুলো সিনথেটিক না, এটা অ্যানালাইটিক্যাল, এগুলো হচ্ছে আমাদের মৌলিক বিষয়। তো ইনটিউটিভ যে বিষয়গুলো সেগুলোর মধ্যে একটা থাকতে পারে আপনার কি হইতে পারে? এরকম অনেক জিনিস আসতে পারে। লাইক আমাদের যে জগৎ এটা অস্তিত্বশীল। এটা আমরা বলি না যে জগৎ আসলে অস্তিত্ব নাই। তো জগতের অস্তিত্ব এটা কিন্তু আমরা ব্রডলি প্রমাণ করতে পারবো না কোনোভাবেই। কিন্তু আমরা এটা মেনে নেই যে এটা অস্তিত্বশীল। আবার অন্যান্য মনের অস্তিত্ব, যেমন আপনারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, এই যে বিষয়টা এটা কিন্তু আমি বিলিভ করতেছি এবং এটা ফাউন্ডেশনাল একটা বিশ্বাস, এটা আমি ধরে নিতেছি। কারণটা কি? কারণ আপনার মস্তিষ্ক আসলেই আছে বা আপনি আলাদাভাবে অস্তিত্বে আছেন, এটা প্রুফ করা কখনোই পসিবল না। হ্যাঁ, বলতে পারেন যে আমি আপনাকে ধরতে পারি বা ছুঁইতে পারি। The problem is আমি যখন আপনাকে দেখতেছি এটা আমার অবজারভেশন, তো এটার রিলায়েবিলিটি আসলে কোথায় থাকে? যে এটার মাধ্যমে এই যে আপনাকে দেখতে পাচ্ছি, আমি আপনাকে ধরতে পারতেছি, এর মাধ্যমে তো আমি আসলে এটা মনে করতেছি যে আমাদের পঞ্চ ইন্দ্রিয় সেটা আসলে রিলায়েবল, বাট এটার সোর্সটা কি? এটার কোনো সোর্স নাই। তো এটা ফার্স্ট পারসন এক্সপিরিয়েন্স। এবং ঠিক এই যে জগৎটা আসলে বাস্তব বাস্তব অস্তিত্বশীল, এটাও কিন্তু আমরা কি করি? আমরা ধরে নেই এবং এই ধরে নেওয়াটা ফান্ডামেন্টাল, এটা মানে কোনো অনুমানমূলক কিছু না। তো ইনটিউশনকে অনেক ক্ষেত্রে নন ইনফারেন্সিয়াল নলেজও বলা হয়, যেগুলো আসলে অনুমান ভিত্তিক না, যেগুলো আমরা বিভিন্ন অনুসিদ্ধান্ত দেখে দেখে আমরা সিদ্ধান্তে পৌঁছাই নাই, এটা আমরা ডিরেক্টলি সিদ্ধান্তে পৌঁছায় গেছি। কিভাবে? আমাদের মৌলিক জ্ঞানের মাধ্যমে। আরেকটা হচ্ছে থট এক্সপেরিমেন্টস। এটা আবার কি? থট এক্সপেরিমেন্ট হচ্ছে একটা কাল্পনিক একটা পরীক্ষা যার মাধ্যমে আমরা কিছু যাচাই বা কিছু থিওরি অথবা কিছু আর্গুমেন্ট বা যুক্তিকে যাচাই বাছাই করি। যেমন থট এক্সপেরিমেন্টের ক্ষেত্রে এরকম আলাপ আসতে পারে। এটা কিছু টাইপস আছে। টাইপসগুলো যদি আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা বুঝতে পারবো যে থট এক্সপেরিমেন্ট বলতে আমরা কি বুঝি। একটা হচ্ছে প্রিফ্যাকচুয়াল। তো প্রিফ্যাকচুয়াল জিনিসটা কি? একটা সিম্পল টার্ম যে মানে আমরা যদি চিন্তা করি কোনো একটা কিছু, সেটার পসিবল ফিউচার আউটকামটা কি হবে, মানে ভবিষ্যতে এটা কি হবে। যেমন আমি যদি ধরি যে ধরলাম এ ঘটবে, তাহলে এ যদি ঘটে ফিউচারে, তাহলে এ ঘটলে আসলে কি হবে, এটা হচ্ছে একটা চিন্তা। ধরে নিচ্ছি যে আমার ফোনটা আসলে মাটিতে পড়ে যাবে, যদি এমনটা হয় তাহলে আসলে কি ঘটবে, এটা চিন্তা। তো এটা একটা থট এক্সপেরিমেন্ট, যেহেতু এটা আসলে এখনো পড়ে নাই, বাট আমি চিন্তা করতেছি। আরেক ধরনের আপনার থট এক্সপেরিমেন্ট হচ্ছে কাউন্টার ফ্যাকচুয়াল। এর মানেটা কি? এর মানে হচ্ছে আমরা যদি এক্সাম্পল দিই যে কি হতো যদি এ না হয়ে বি হতো, অর্থাৎ আমরা বলতেছি যে আমার ফোনটা পড়ে যাবে। সো আমরা যদি বলি যে আমার ফোনটা না পড়ে গিয়ে আমার মাউসটা পড়ে যেত, তাহলে কি হতো? যেহেতু দুটোর একটা আসলে পড়ে নাই, বাট আমরা এখানে দুটোর মধ্যে তুলনামূলক একটা আলাপ করতেছি আমাদের কাল্পনিক একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে। এটাই হচ্ছে থট এক্সপেরিমেন্ট। তো এই দুটো নিয়ে কথা বললাম। এটার 7 আরো 5টা টাইপস আছে, তো এগুলো আসলে ইম্পর্টেন্ট না, আমরা আপাতত এগুলো অ্যাড্রেস করবো না। এরপর 3 নাম্বার মেথড হচ্ছে আর্গুমেন্টস। আর্গুমেন্টস কি? আর্গুমেন্ট হচ্ছে কিছু অনুসিদ্ধান্ত থাকবে এবং এই অনুসিদ্ধান্তগুলোকে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমি একটা সিদ্ধান্তে পৌঁছাবো।
তো আর্গুমেন্টের মধ্যে দুইটা টাইপ আছে, একটা হচ্ছে ইন্ডাকটিভ, একটা ডিডাকটিভ। ইন্ডাকটিভের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ইন্ডাকটিভ আর্গুমেন্টের ক্ষেত্রে তার যে অনুসিদ্ধান্ত থাকবে সেগুলো মূলত অবশ্যই ইনফারেন্সিয়াল, সেগুলো অনুমানমূলক, কিন্তু সেগুলোর ক্ষেত্রে সম্ভাব্যতা কাজ করে, সেগুলো নেসেসারি না বা সেগুলো আসলে লজিক্যালি মানে কি বলে এটাকে নেসেসিটি এন্টেল করে না। It means যে এই প্রেমিসগুলো সম্ভাব্য। যেমন ধরুন আমি বললাম যে আমি এই আজ পর্যন্ত যতগুলো হাঁস দেখেছি সেগুলোর রং সাদা, সুতরাং ফিউচারে যদি কোনো হাঁস থাকে সেক্ষেত্রে সেগুলোর রং সাদাই হবে। তো এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ আমি বর্তমানে দেখলাম যে এতগুলো হাঁস আছে সেগুলোর রং সাদা, কিন্তু এমনটা পসিবল যে অন্য একটা হাঁসের রং কালো হবে। ওকে, এটা হচ্ছে মূল কথা। সো এই যে প্রেমিসটা, এই প্রেমিসটা আসলে সম্ভাব্য, হ্যাঁ, এটা কিন্তু লজিক্যালি প্রুভড কোনো কিছু না যে এটা আসলে অন্যথা হইতে পারবে না, এবং বরং এটা কি হইতে পারে, এটার কিন্তু সামনে এটা চেঞ্জ হইতে পারে। ওকে, সো আমরা বুঝলাম যে ইন্ডাকটিভ আর্গুমেন্ট আসলে কি। ডিডাকটিভ আর্গুমেন্ট এটার বিপরীতটা, সেটা হচ্ছে ডিডাকটিভ আর্গুমেন্টের ক্ষেত্রে অনুসিদ্ধান্তগুলো হবে ভ্যালিড এবং জাস্টিফায়াবল, অলসো এগুলো চেঞ্জ হবে না। অর্থাৎ আমি যদি বলি যে মানুষ মাত্রই মরণশীল, এবং আমি যদি বলি যে সক্রেটিস একজন মানুষ, এখান থেকে এই যে অনুসিদ্ধান্ত 1 এবং অনুসিদ্ধান্ত 2, এখান থেকে আমরা আমাদের যে উপসংহার সেখানে আসতে পারি যে সক্রেটিস নিজেও মরণশীল। এখন এই যে আমার প্রথম এবং দ্বিতীয় অনুসিদ্ধান্ত, এগুলো কিন্তু ভবিষ্যতে কখনো চেঞ্জ হবে না। যেমন মানুষ মরণশীল, এটা কখনো চেঞ্জ হওয়া পসিবল না। আবার সক্রেটিস একজন মানুষ, এটাও কিন্তু কখনো চেঞ্জ হবে না, সে মানুষ হিসেবেই থাকবে, তাই না? সো এই যে আমার দুইটা প্রেমিস, এই দুই প্রেমিসের ক্ষেত্রে এগুলো কিন্তু ফিক্সড, এগুলো চেঞ্জ হচ্ছে না। তো যেহেতু এগুলো ফিক্সড, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে ডিডাকশন, মানে আমরা এগুলো দ্বারা ডিডাকটিভ মেথড ইউজ করে একটা ডিডাকটিভ আর্গুমেন্ট ক্রিয়েট করি। সো I think যে আর্গুমেন্টগুলো আসলে ক্লিয়ার, যে আর্গুমেন্ট আসলে কি। তো ইন ফিউচার আমরা যখন আলাপ করব অন্যান্য ভিডিওগুলোতে, তখন অবভিয়াসলি এগুলো কাজে লাগবে যখন আমরা অন্যান্য আরও টপিক এক্সপ্লোর করবো আর কি। সো I think এতটুকু আপনাদের কাছে ক্লিয়ার যে ফিলোসফির ব্রাঞ্চ মানে ফিলোসফি কি এবং কিভাবে কাজ করে, এটার ব্রাঞ্চ আসলে কি, কোনগুলো ব্রাঞ্চ এবং সাব ক্লাসগুলো কি কি, এবং ফিলোসফিক্যাল মেথডে আসলে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট এবং এগুলো কিভাবে কাজ করে। ওকে, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে আবার আলাপ হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।